আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পরে ভিডিওতে ভয়েস দিচ্ছি। সকালবেলা ওয়েদারটা খুবই সুন্দর, খুবই সুন্দর, সুবহানাল্লাহ। আর সকালবেলা আমার প্রথম কাজ হচ্ছে আমার গাছগুলোকে দেখা দেখা। এই যে গাছগুলোকে দেখতে আসছি। আমার বাসার চারপাশেই কিন্তু আমার সবজি বাগান, সবজি গাছ। আমি যে পাশ দিয়েই জানালাটা খুলি সে পাশ দিয়েই কিন্তু আমার সবজি গাছগুলোকে আমি দেখতে পাই। তো এই যে সবজি গাছের অনেকগুলো লাউ আলহামদুলিল্লাহ খাওয়া হয়েছে। লাস্ট এখন এই তিনটা লাউ বের হয়েছে। তো শুকর আলহামদুলিল্লাহ। এই যে আমার ছোটোখাটো বাগান, আমি যতটুকু পেরেছি করেছি। প্রতি বছরই আমি একটু একটু করে করার চেষ্টা করি। জাপানে আসার পর থেকে প্রত্যেক বছরই আমি একটু একটু বাগান করি। এই যে কিচেন দিয়েও কিন্তু একটা করলা দেখা যাচ্ছে। আজকে আমাদের বাসায় খিচুড়ি রান্না হবে। খিচুড়ির সাথে শুটকির ভর্তা, লাল মরিচ দিয়ে গরুর গোস আর ইলিশ মাছ ভাজা। তো সব কিছু আস্তে আস্তে রেডি করছি। গরুর গোশটাকেও আমি একটু হাতে মেখে নিচ্ছি। যেহেতু অনেক দিন পরে সবাই বাসায় একসাথে আজকে ছুটির দিনে, সেহেতু আজকে খিচুড়ি রান্না করব। আর বেশ কিছুদিন থেকে আমার ইচ্ছে করছিল যে পাতলা খিচুড়ি খাওয়ার জন্য, সময়ের অভাবে আসলে রান্না করা হয় নাই। তো আজকে যেহেতু ছুটির দিন ছিল তাই ভাবলাম আজকে রান্নাটা করব। শুটকিগুলোকে আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম তেলের মধ্যে। এগুলো আস্তে আস্তে গলে ভিতরের যেই কাঁটাটা এটা কিন্তু বের হয়ে যায়, তখন এটাকে খুব সহজেই কিন্তু তুলে ফেলা যায়। এভাবে করে আমি প্রত্যেকটা শুটকির ভিতরের কাঁটা পরিষ্কার করে তুলে ফেলেছি। পর এটা করলে পরবর্তীতে খাওয়ার সময় কিন্তু কাঁটা লাগে না। যাই হোক, এখন আমি বাটা মরিচটা অর্ধেক পরিমাণ দিয়ে দিয়েছি, কারণ এই মরিচটা এত পরিমাণ ঝাল হবে আমি বুঝতেই পারি নাই। ভীষণ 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 ঝাল। তো কালারটা দেখে হয়তো বা বুঝেছেন। এই যে গরুর মাংসটা কিন্তু প্রায় হয়ে এসেছে। যেহেতু প্রেশার কুকারে রান্না করছি, সময় স্বল্পতার কারণে রান্নাটা কিন্তু আমি খুবই দ্রুত করছি। কয়েক টুকরো আলু আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আবার একটু ঢেকে রাখবো কিছুক্ষণ, তারপরে হয়ে গেলে নামিয়ে নেব। এদিকে লাল মরিচের ভর্তা খাওয়ার জন্য এত পরিমাণ কষ্ট করতে হবে বুঝতে পারি নাই। আর খিচুড়ির জন্য আমি ডাল আর চাল একসাথ করে নিচ্ছি। নিলাম এখানে মসুর ডাল, তারপরে এই যে এখানে হচ্ছে মুগ ডাল। এখন মুগ ডাল আর মসুর ডাল আধা কাপ আধা কাপ পরিমাণ নিয়ে এক কাপ হয়ে গেল। চাল দিলাম দুই কাপ। খুব বেশি পরিমাণ রান্না যেহেতু করব না, তাই অল্প অল্প করে নিয়ে নিলাম। গরুর মাংসটাও হয়ে গেছে, খিচুড়িটাও রান্না শুরু করে দিয়েছি। চাল ডাল একটু ভেজে নিচ্ছি। যদিও আমি পাতলা খিচুড়ি রান্না করব, তারপরেও একটু ভেজে নিলাম। আর কাঁচামরিচ দিয়ে এখন ঢেকে দিব। কয়েক টুকরো ইলিশ মাছ ভেজে নিচ্ছি। আমাদের আফসিন মনির ইলিশ মাছ খুবই প্রিয়। আর এদিকে তো শুটকির ভর্তা প্রায় হয়ে গেছে। এই যে যখন এভাবে তেলটা বের হয়ে আসবে তখনই কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে। অবশেষে আমার রান্না কমপ্লিট হয়ে গেল। আর সব জায়গা থেকে একটু একটু নিয়ে নিচ্ছি। আজকের আমার রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই বেশি অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আবারও কোনো ভিডিওতে আসবো ইনশাআল্লাহ।